একজন সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলি, তিনি মিডিয়ার মাধ্যমে বলেছেন আপনি একজন পাগল এবং আপনি ওই সম্পর্কে কোনো ধারণা নাই এবং আপনি যা বলেছেন সেজন্য সরি বলতেই হবে। 2 দিন আপনাকে আলটিমেটামও দিয়েছে, এর মধ্যে সরি না বললে তারা রাস্তায় নেমে যাবে। তারপরে সরাসরি পাগল বলেছে উনি।
পাগল ও তো বলেছে, ঠিক আছে, এমিলি আমাদের ছোট ভাই বলতেই পারে, পাগল আমাকে সবাই বলে, প্রায় মানুষই বলে। বাট যখন মানুষের আর জ্ঞান থাকে না, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, তার জ্ঞানের ভাণ্ডারে আর কোনো শব্দ থাকে না, তাকে প্রবলেম ফেস করার মতো যুক্তি থাকে না, তখন এই ধরনের আলটিমেট বক্তব্য আসে, ফাইনাল কথা আসে যে আমি আর পারছি না। এটা একটা এক ধরনের বক্তব্য আর কি। তো এমিলির সাথে তর্ক করার মতো সময় আমার নাই। আর এই বক্তব্যের মাধ্যমে সে তার জ্ঞান যে সীমিত আর তার কতটুকু জ্ঞান আছে, কতটুকু পড়াশোনা করেছে, একটা এই ফোরামে কথা বলতে গেলে আমি শুধু মারপিট বলেছি আর অভদ্র কি বলেছে, আচরণগত জটিলতা, এটা হচ্ছে প্রমাণ ওরা যে প্রবলেমেটিক, ওদের যে আচরণগত সমস্যা, এই এমিলি বা যারা বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্যটা প্রমাণিত হলো যে তারা আসলে আলোচনায় থাকতে চায় না, তারা একটা কথা বলে দিচ্ছে, মাফ চাইতে চায়, এটা হচ্ছে তাদের শেষ স্তর। অথচ তারা উচিত ছিল বিষয় নিয়ে গবেষণা করা, কেন এমন হচ্ছে। এমিলি তো আমারই লোক, এমিলির সাথে ভালো সম্পর্ক, সে আমাকে ফোন দিতে পারতো না, ডিসকাস করতে পারতো না, এই জ্ঞানটা তাদের নাই। আশা করছি এখন জ্ঞান হবে, আমি জ্ঞান দেওয়া শুরু করেছি, শিক্ষিত হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইয়া, ক্রিকেটারদের তো মাঠ আছে, আমাদের জাতীয় ন্যাশনাল স্টেডিয়াম আছে, তার ফুটবলারদের কিন্তু নিজস্ব কোনো মাঠ নাই এখন পর্যন্ত। জাতীয় স্টেডিয়াম যেটা আছে এটা কিন্তু এনএসসির তত্ত্বাবধানে চলে। তো তারা কি এই দিকে মনোযোগ না দিয়ে তারা নিজস্ব মাঠ তৈরির ক্ষেত্রে মনোযোগটা দিলে ভালোই বেশি?
মোহামেডানের বয়স কত? 100 বছর। আবাহনীর বয়স অন্তত 50 বছর। আর যে ক্লাবগুলি আছে ঢাকা শহরে পুরনো, তারা এক একটা মৌসুমে 8 কোটি 10 কোটি 20 কোটি টাকা খরচ করে। তো তারা এত বছর একটা স্টেডিয়াম করলো না কেন? তারা কথায় কথায় ফুটবল এক নম্বর খেলা, বিশ্বের সেরা খেলা। তো বিশ্বের সেরা ক্লাবগুলি মাঠ আছে না, বার্নাবু, নুক্যাম্প, সব ক্লাবের মাঠ আছে। এমনকি ইন্ডিয়ায় তৃতীয় শ্রেণীর ফুটবল যারা খেলে, তৃতীয় শ্রেণী, থার্ড ডিভিশন যারা খেলে, তাদেরও নিজস্ব মাঠ আছে। তো তারা প্রয়োজনে 2 বছর টিম না করুক, তারা তাদের মাঠ তৈরি করুক, এটা তাদের উচিত। তাদের নিজস্ব মাঠ থাকবে না, তারা এত বছর ধরে খেলছে, তাদের মাঠ থাকা উচিত নিজস্ব। আমরা তো ক্লাব ক্রিকেট নিয়ে অত আমরা ওরিড না, আমাদের ক্লাব ক্রিকেটের জন্য আমাদের সাফিসিয়েন্ট জায়গা আমরা আছে, আমরা ক্লাব ক্রিকেট চালাচ্ছি এবং এটা কোনো নয়েজ হচ্ছে না। তো ওনারা যে ক্লাবগুলি করেছে, তো সেই ক্লাবগুলির তো মাঠ থাকা উচিত। তো যতদিন তারা মাঠ তৈরি না করবে ততদিন তাদেরকে এনএসসি ওইটা এগুলো করে চলতে হবে। তাই বলবো আপনারা নিজেদের মাঠ তৈরি করুন। এখনও ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় জমির দাম কম আছে, আপনারা প্রয়োজনে টিম গঠন করার সময় বাজেট কমান, বাজেট কমিয়ে আপনারা যেখানে যেটা দরকার সেটা করুন, মাঠ তৈরি করুন, নিজেরা খেলুন। প্রত্যেকটা ক্লাবের নিজস্ব মাঠ থাকা উচিত। তারপরে আপনি স্টেডিয়ামে যখন টুর্নামেন্ট খেলবেন সেটা অন্য বিষয়, সেটা দেখা যাবে। ডিস্ট্রিবিউট যেহেতু মাঠের সংকট আছে, সেটা আমরা ক্রিকেট ফুটবল আমরা এই মাঠ ক্রিকেট থাকবে, ওই মাঠ ভাগাভাগি করে নেবো ডেডিকেটেড করে, সমস্যা নেই। এবং উপদেষ্টা মহোদয় সেদিন বলেছেন উল্লেখ করে যে ফুটবলের জন্য আমরা ডেডিকেটেড স্টেডিয়াম দিতে চাই, ফুটবলের জন্য আপনি 10টা ডেডিকেটেড স্টেডিয়াম দেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের তো অন্তত 5টা দেন আমরা খেলি, বাচ্চারা যেন খেলতে পারে। আমার তো নিজে খেলার জন্য মাঠ নিয়ে তো বাইরে চলে যাবো না। আমাদের কোটি কোটি বাচ্চা স্কুলের যারা যদি মাঠে ফিরতে না পারে তারা ডিমোরালাইজড হয়ে যাবে, প্রতিভা ধ্বংস হবে, তারা কিশোর গ্যাংয়ে জয়েন করবে, তারা ড্রাগে চলে যাবে, তারা মাঠে আসলে খেলাধুলা থাকবে। তো এই জায়গা থেকে ফেরানোর জন্য আমি এই মারপিট শব্দের উচ্চারণ করেছি এবং তাদের গায়ে লেগেছে। এটা আমার জন্য একটা অ্যাডভান্টেজ। তারা রাস্তায় নামুক, খুশি হয়েছে, কষ্ট করে রোদের মধ্যে নামতেছে, কিন্তু তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারছি আমি, এবং এটা নিয়ে রাষ্ট্র নিশ্চয় নড়েচড়ে বসবে এবং মাঠের সমস্যার সমাধান হবে, এটা আমি আশা করি। যতক্ষণ সমাধান না হবে ততক্ষণ আমি কথা বলতেই থাকবো।